এখনো খুব ভালোবাসি ওকে।
হ্যালো বন্ধু, আজকে এমন একটা মানুষের সাথে তোমার পরিচয় করাবো। আমারই একটা দাদা, যেই মানুষটা কদিন আগে নিজেকে শেষ করে দিতে চেয়েছিল, নিজের লাইফটা শেষ করে দিতে যাচ্ছিল এই মানুষটা। তো মানে আমি বলতে খারাপ হয়, সোশ্যাল মিডিয়াতে সব কথা বলা যায় না, মানে গলায় ওই দড়ি ঝুলে যাচ্ছিল, মানে এই মানুষটা, সেই মানুষটা আজকে স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। একটা মেয়েকে 10 বছর ভালোবেসে, 10 বছর, সেই মেয়েটা এই দাদাকে মানে ছেড়ে দিয়েছে শুধুমাত্র কি কারণে? দাদা সরকারি চাকরি করো না নাকি? বলো, কি স্বাভাবিক অবস্থা আছো কি বলো? আরে বলো দাদা, বলো, ক্যামেরার সামনে অনেক মানুষ দেখছে, লাখ লাখ মানুষ দেখছে। 10 বছরের রিলেশনশিপ, এই দাদা ব্রেকআপ হয়ে গেছে, মানুষটা নিজেকে শেষ করে দিয়ে যাচ্ছিল, গলায় ঝুলে ঝুলে যাচ্ছিল। কি কেসটা, তোমার গল্পটা কি হয়েছিল মেয়েটার সাথে? কদিন তোমার সাথে রিলেশনশিপ বলো?
সে ভালো চাকরি হলাম, ছেলে বেশ
চাকরিওয়ালা ছেলে কি, মানে কি চাকরি করতো? আর্মি না পুলিশ?
হেডমাস্টার হিসাবে,
হেডমাস্টার, প্রাইমারি?
হেডমাস্টার, না প্রাইমারি নয়, High school.
মানে প্রাইমারি সরকারি। কদিনের প্রেম তোমার?
4 বছর।
4 বছর। ও আমি সরি ভুল বলি, 10 বছর, 4 বছরের প্রেম। একটা সরকারি স্কুলের হেডমাস্টারের মেয়ের সাথে প্রেম, মানে মেয়েটার সাথে প্রেম করে মেয়েটা সরকারি স্কুলের হেডমাস্টারের ছেলেকে পেয়েছে বলে দাদাকে ছেড়ে দিয়েছে। মানে তোমার বাড়িতে কেন দাদা, শোনো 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 দাদা, ও দাদা, আরে দাদা ওঠো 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 ওঠো, নিজের লাইফটা শোনো শোনো শোনো, আরে ওঠো, ও দাদা কি হয়েছে? আরে দাদা ওঠো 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 ওঠো, কি হয়েছে বলো বলো। আরে আমি আছি, আমার ক্যামেরায় সব মানুষ দেখছে। তো মেয়েদের বলবো এই মানুষটাকে কেন ছাড়লো তোমাকে বলো দাদা?
শুধু স্বার্থ আর কিছু,
আরে দাদা কেন না, আমার খারাপ, আমি কি বলে বোঝাবো বলো, আমি কি বলে বোঝাবো বলো? আমার
টাকা পয়সা নেই বলে চলে গেছে।
হ্যাঁ কেন না, কেন না, প্লিজ দাদা, কেন না, কেন না, প্লিজ দাদা কেন না, আমার খারাপ লাগছে এই মানুষটাকে 4 বছরের রিলেশনশিপ শুধু সরকারি চাকরি চেয়েছে বলে ছেড়ে দিয়েছে। আরে কেন না,
আমি এখনো খুব ভালোবাসি ওকে।
ও দাদা প্লিজ প্লিজ, আরে ওঠো, আরে ওঠো ওঠো, ক্ষতি প্রবলেম হয়ে দাদা, প্রবলেম হয়ে প্রবলেম, ওঠো, আরে ওঠো দাদা ওঠো, এখানে বসার জায়গা না।
আমাকে এখনো ভালোবাসে না, কোনো স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না।
আমার বন্ধু এত খারাপ লাগে, দেখো একটা মেয়েকে 4 বছর ভালোবেসেছে, সেই মেয়েটা ছেড়ে দিয়েছে এই মানুষটাকে। এখানে আমি কি বলবো বলো? তোমরা মেয়েরা এই ভালো মানুষগুলো তোমরা ভালোবাসতে পারো না, তোমরা ভালোবাসা।
আমি এখনো প্রতিদিন রাত্রে কাঁদি ওর জন্য।
তুমি কি নিজের জীবন শেষ করে দিয়ে গেছিলে?
আমি নিজের জীবন মাথা ঠুকে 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 শেষ করে দিয়েছি। এখনো পর্যন্ত ভালোবাসা।
আমার খারাপ লাগে দাদা শুনে, কিন্তু কি বলো,
টাকাটা এতটাই এতটাই স্বার্থপর টাকা। হ্যাঁ, টাকা ছাড়া মানুষ কি কিছু বোঝে না।
তুমি কি কাজ করো? তুমি কি কাজ করো বলো?
আমি একটা কোম্পানিতে চাকরি করি,
মানে স্যালারি তো বলো, বলো স্যালারিটা কেমন?
স্যালারি 30,000,
30,000 স্যালারি, তা খারাপ কি? ভালোই তো,
তার হাজবেন্ড শুধু 50,000 পায়।
মানে 20,000 টাকা বেশি পায়, 20,000 টাকা বেশি পায় বলে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, তাতে
মানুষ তোমরা মেয়েরা,
আমি তাকে জীবন দিয়ে ভালোবাসতাম, জীবন। তাকে বলেছি তুমি শুধু তার নামটা বলো, সেই নামটা পর্যন্ত বলে দেখাশোনার সময় আমি মাথা ঠুকে ঠুকে মাথা ফাটিয়ে দিয়েছিলাম, ফাটিয়ে দিয়েছি, তাও নামটা বলে।
তোমরা মেয়েরা মানুষ,
তাহলে কি স্বার্থপর মেয়ে।
তুমি নিজের জীবনটা শেষ করো দাদা, তুমি নিজের জীবনটা শেষ করো না। আমি বলছি মেয়েরা, তোমরা এই যে এই মানুষটা সত্যিকারে ভালোবেসেছিল ওর গার্লফ্রেন্ডকে ছেড়ে দিয়েছে শুধুমাত্র 20,000 টাকা বেশি পাবে বলে। দাদা আমি একটা কথা বলছি, আমি দেখো আমি তো তোমাকে এইটুকুনি প্রতিশ্রুতি দিতে পারবো না যে আমি তোমাকে আবার ভালো একটা মেয়ে জোগাড় করে দেবো, কিন্তু অপেক্ষা করো, কোনো ভালো মেয়ে তোমার লাইফে আসবে। এই ভিডিওটা দেখছে সেই মেয়েগুলো, প্লিজ একটা কথা বলছি, যদি কোনো মেয়ে থাকো সত্যিকারের মনে এই মানুষটাকে ভালোবেসে ভালোবেসে সত্যি খুব একা একা, জানো আমার যে খারাপ আছে, দেখিস দুবার নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছি। তুমি কেউ তুমি এখানে বসে পড়ে নোংরা, আর নোংরা জায়গায় বসে পড়েছে, কোথাও ভালোবাসা দেখো।
আমার কেউ ভালোবাসে, আমার কেউ ভালোবাসবে না, আমি দেখে নিয়েছি কেউ ভালোবাসে না আমাকে,
তারা চিন্তা করো না, আমি কি বলবো,
আমার কেউ ভালোবাসবে না, আমি জানি আমার কেউ ভালোবাসে।
এই ভিডিওটা 5-10 হাজার মানুষের কাছে একটা মেয়ে তো থাকবে যে মানুষটাকে ভালোবাসবে। তুমি তোমায় ছেড়ে দিলে হট করে এতদিন নিচে।
মেয়েরা কোনোদিনও ভালো হয় না। আমি মেয়েকে দেখে দিয়েছি সব স্বার্থপর।
এবার মেয়েরা ভালো হয় কিন্তু কি বলবো, এরা গাঁজা করছে, এরা পছন্দ করে জানো বাবা।
আমি তো গাঁজাখোর নই না, আমি ভালো ছেলে।
এই মানুষটা একটা মদের মদ পর্যন্ত খায় না জানো, কোনো নেশা নেই। মাঝে মধ্যে হয়তো আমি অনেস্টলি বলবো, হয়তো কোনো অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানে গেলে তো সিগারেট খেতে পারে একটা দুটো, তাও খায় কিনা সন্দেহ আছে, তারপরেও ছেড়ে দিচ্ছে। আর এদিকে গাঁজা করছে ছেড়ে আমরা ভালো করে দেবো, আমরাও লাইফটা চেঞ্জ করে দেবো, তার দিকে যায়।
এই যুগে ভালো ছেলে কোনো দাম নেই,
যাই কষ্ট পেলো না, কষ্ট পেলো না।
কোনো দাম নেই।
আমি ভিডিওটা করলাম একটা কারণে, মেয়েরা দেখো এই মানুষটার অবস্থা, এই ছেলের অবস্থা দেখো।
সব ছেলেদেরকে বলছি কেউ ভালো হয়েও না প্লিজ।
হ্যাঁ বলো, ভালো ছেলেদের ভালোবাসা হয় না।
ভালো ছেলেদের ভালোবাসা হয় না।
আমার খাল দেখো, আমি সন্ন্যাসী মানুষ, আমি সাধু, আমি হচ্ছে বৈরাগী টাইপের। আমার দরকার কিন্তু এই মানুষগুলো ভালোবাসা পায় না সত্যিকারে ভালোবেসে কাউকে। তা আজকে কি বলবে এখানে বলো? আমি নয় সন্ন্যাসী মানুষ, আমার কোনো ব্যাপার না, সন্ন্যাসী আমি সাধনা ফাধনা নিয়ে থাকি, ধর্ম করে। এই তো কি হলো? ওঠো, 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 নেশা হয়ে গেছে নাকি? ওঠো, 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 ওঠো। দেখো, ওঠো, কি অবস্থা দেখো। এই মেয়েটার জন্য এই মানুষটাকে শেষ করেছে নিজের লাইফ। প্লিজ মেয়েরা এরকম করো না, করো না, আমার খারাপ লাগছে। করো না, তোমরা মেয়েরা একটু ভালো ছেলেদের ভালোবাসো, একটু ভালো ছেলে দেখো কি অবস্থা হয়ে যায়। এরকম করো না তোমরা মেয়েরা, পয়সার জন্য আজকে তোমরা নিজেদের বিকিয়ে দিচ্ছ। সমাজে গেলে একটু ভালোবাসা বোঝো না, তোমরা কষ্ট পাও, তোমরা গাঁজা করছে ভালোবাসে কষ্ট পাও, কিন্তু এই ভালো ছেলে মেয়েরা ভালোবাসবে তোমাদের, তাদেরকে তোমরা ভালোবাসো না। চলো।